আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। General Knowledge Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি চাকরির পরীক্ষায় কমন কিছু গুরুত্বপূর্ণ বাংলা MCQ প্রশ্নের উত্তর পর্ব 4 নিয়ে। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি বাংলা বিষয় নিয়ে। সেলিনা হোসেনের কোন রচনা অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে? কাঁটা তারের প্রজাপতি। হুতুম পেঁচার নকশা কোন জাতীয় রচনা? হুতুম পেঁচার নকশা রম্য রচনা। বেগম রোকেয়ার কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? মতিচুর। এর সঠিক উত্তর হচ্ছে মতিচুর। চাঁদ মুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ। চাঁদ মুখ এর ব্যাসবাক্য হল চাঁদের মতো মুখ। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। এর সঠিক উত্তর হচ্ছে যৌগিক বাক্য। হরতাল শব্দটি কোন ভাষা থেকে আগত? হরতাল শব্দটি গুজরাটি ভাষা থেকে আগত। গুজরাটি ভাষা থেকে আগত। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। নীল দর্পণ নাটক কার রচনা? নীল দর্পণ নাটক দীনবন্ধু মিত্রের রচনা। আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সাগীর। শাহ মোহাম্মদ সাগীর। দেশে বিদেশে গ্রন্থটির রচয়িতা কে? দেশে বিদেশে গ্রন্থটির রচয়িতা সৈয়দ মুজতবা আলী। এর সঠিক উত্তর হচ্ছে সৈয়দ মুজতবা আলী। শূন্য পুরাণ রচনা করেন রামাই পণ্ডিত। এর সঠিক উত্তর রামাই পণ্ডিত। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশ রচিত কাব্য হচ্ছে বিমুখ প্রান্তর।
সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহরুপা। সঠিক উত্তর কাহরুপা। পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল কোন যুগের কবি? আলাওল মধ্যযুগের কবি। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কবে? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান 1912 সালে। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা কে?
বাংলা সাহিত্যের প্রথম।
বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য হবে না? সঠিক উত্তর বিদেশি শব্দে। কোনটি সাধিত শব্দ? সাধিত শব্দ হচ্ছে দম্পতি। একই সময়ে বর্তমান, এই বাক্যের এক কথায় প্রকাশ হলো সমসাময়িক। সমসাময়িক। সঠিক উত্তর সমসাময়িক। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। সঠিক উত্তর হচ্ছে আরবি ভাষা থেকে। ময়মনসিংহ গীতিকা মহুয়া পালার রচয়িতা? মহুয়া পালার রচয়িতা দ্বিজ কনাই। সঠিক উত্তর দ্বিজ কনাই। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে জটিল বাক্য। সঠিক উত্তর জটিল বাক্য। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। সঠিক উত্তর দোহাকোষ। আষাঢ়ের ষাট কবিতার লেখককে? আষাঢ়ের ষাট কবিতার লেখক শামসুর রহমান। যে চালাক সেই চতুর, চালাক চতুর কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। সঠিক উত্তর কর্মধারয়। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ, পায়ের আওয়াজ পাওয়া যায়। সঠিক উত্তর পায়ের আওয়াজ পাওয়া যায়। লোক কাহিনীর প্রথম রচয়িতা কে? প্রথম রচয়িতা দৌলত কাজী। সঠিক উত্তর দৌলত কাজী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা। সঠিক উত্তর শর্মিষ্ঠা।